হ্যালো ভিউয়ার, এই সাইকেলটি বিক্রি হবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে কল দিন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেয়া থাকবে। এটা 6200 টাকায় কেনা হয়েছিল বাচ্চাকে শেখানোর জন্য। ওদের শেখা হয়ে গেছে, এখন বিক্রি করে দেব। রানিং সাইকেল আপনারা চাইলে নিতে পারেন। পিছনের চাকায় হাওয়া নেই, হাওয়া দিয়ে নেবেন। আর প্রয়োজনে আমি হাওয়া দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমার বাসা থেকে হাওয়া দেওয়ার জায়গা একটু দূরে, তাই দিতে পারছি না। সাইকেলের দাম ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা সেখানে দেখে নেবেন। আর একটু কম বেশি করা যাবে, প্রয়োজনে কমেন্ট করবেন। ধন্যবাদ।